মাটি কুড়ো নাকি, দুধ দিবা নাকি? সোনা মিয়া নাকি, মাটি কুড়ো নাকি, দুধ দিবা নাকি?
কিরে ওই পাগল, তুই এনে কি করস রে? হালার পাগলের দেখি কায়ে দায়ে কোনো কাম নাই রে। কিরে ওই পাগল, তুই এনে কি করস রে?
সোনা মিয়া নাকি, মাটি কুড়ো নাকি, দুধ দিবা নাকি?
হালার পাগলে কি কইল রে, কিছুই তো বুঝলাম না। সোনা মিয়া নাকি, মাটি করো নাকি, দৌড় দিবা নাকি? সোনা মিয়া নাকি, মাটি করো নাকি, দৌড় দিবা নাকি? সোনা মিয়া নাকি, মাটি করো নাকি, দৌড় দিবা নাকি? সোনা মিয়া নাকি, মাটি করো নাকি, দুধ দিবা নাকি? সোনা
এই তো পাইছি একটা জাগার মতো জায়গা। এই জায়গার মধ্যে একটা গাতা করবাম, গাতা কইরা সব লয়ে যান গা।
সোনা মিয়া নাকি,
আমারে কি কেউ দেখে লাইলো নাকি? আমার নাম যে সোনা মিয়া, হ্যাঁ কেমনে জানলো? আল্লাহ তুমি বাঁচাইও।
মাটি করো নাকি?
হায় আল্লাহ, বিপদের মধ্যে আরো বিপদ। আমি যে মাটি করতেছি এই কথা বেটা জানে না, জানি আজকে কি অবস্থা যে হয়।
দুধ দিবা নাকি?
জীবনে বাইসা থাকলে মেলা চুরি করন যাইব। চাচা রে চাচা, আপন পরাণ বাঁচা।
ওই গামছাটা ভালো করে ধরে রাখবি, আমি ধান কাটবো। আমি একজন ডিজিটাল কামলা, যদি আমার শরীরে রোদ লাগে তাহলে কিন্তু খবর আছে।
ঠিক আছে। তোর প্রেমিকা শুনছি বিয়ে হয়ে যেতেছে অন্য জায়গায়। তখন তোর প্রেমিকা তুই প্রস্তাব করে দিতে হলো।
কিরে, আমি হইলাম একজন ডিজিটাল কামলা, আমার শরীরে রোদ লাগতেছে, তোর এনে করে কালাপ করস সুত মরণি হুয়া।
শালার পুত, আজকে তোরা আমি রাখছি না, তোরা আমি মাইরাল বাম। শালার পুত, তোরা আজকে গায়ে ভাই।
রে বেকল, কই গেছিলি? সেরি দেখতে গেছলে? বাড়ি দেয়। হ্যাঁ
কিরে বেকেল, বিয়া করবি বিয়া?
হ্যাঁ, আমি বিয়া করবাম, বিয়া করবাম। আব্বা কইছে 10 বছর বিয়া করাবো।
এ হ্যাঁ, বিয়া করবো, তোর ঘরে বউ থাকবো, তুই যে বেকেল, যা।
আব্বা।
কি হয়েছে বাজান?
আব্বা, আমি কি হাতার ব্যাগ কল? রাস্তা দেয়ালে মানুষে খালি কয় আমি ব্যাগ কল ব্যাগ কল মুখ কলে, আসলে আমি ব্যাগ কল
না বাজান, তুমি তো বেকল না, খেলা কইছে তোমার বেকল। আর একটা কথা শুনো বাজান, সন্তান যত বেকল হোক মা বাবার কাছে সন্তান কোনোদিন বেকল হয় না, বুঝছো বাজান? তোমার মাসে বেকল কইলে তুমি কেউর কথায় কান দিও না, হ্যাঁ বাজান?
আচ্ছা আব্বা, কিন্তু আর একটা কথা আব্বা, আমার যে তোমার মাইন্ডে ব্যাগ কল কয়, আমার না খুব কষ্ট হয় আব্বা।
না বাজান, তুমি কান্দো না, কান্দতে কেউ কিছু কোক, তুমি কেউর কথায় মন খারাপ করো না। হে আল্লাহ, তুমি কেড়ে আমার ঘরে বেকল বুলাটারে দিলা? মানুষ আমার বুলাটারে লেখা খালি মজা করে, আমারও তো কষ্ট লাগে আল্লাহ। আসলে এই ধরনের মানুষ দেখলেই আমরা তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করি, মজা করি, কিন্তু এটা ঠিক না। কারণ কোনো মা বাবাই চায় না তার ছেলে মেয়েগুলো প্রতিবন্ধী হোক কিংবা বেকল হোক।
রে বন্ধু, একলা একলা বয়ে এনো কান্দস কে রে, কি হয়েছে তোর? হ্যাঁ
বন্ধু, আমরা হাসলেই কি আর কান্না করলেই কি, আমগর হাসিরও মানুষের কাছে কোনো মূল্য নাই, কান্না করলেও মানুষের কাছে কোনো মূল্য নাই। আসলে একটা কথা কি জানোস বন্ধু, এই দুনিয়া এতিম করে কেউ ভালোবাসে না, সবাই অপমান করে, অবহেলা করে, মায়ের দূর করে। ওই আল্লাহ, তুই কেন আমার এই দুনিয়ায় এতিম বানায় পাঠাইলি? তুই কি জানোস না এই দুনিয়া এতিম করে কেউ ভালোবাসে না? আবার না খুব কষ্ট হয় যখন মানুষে আমার এতিম বইলা গালাগালি করে, এতিম বইলা আমার মারধর করে।
যাক বন্ধু, কপালে যেটা লেখা আছে সেটাই হবে, কান্না করলে আর কি হবে, যা।
তো গাইস।